উনিশশো একাত্তর সালের সাথে এবং স্বাধীনতার সাথে, বঙ্গবন্ধুর সংগ্রামের সাথে, আওয়ামী লীগের স্বাধীনতার মুভমেন্টের সাথে আমার পরিবার ওতপ্রোতভাবে জড়িত ছিল। তাই আমরা কখনো একাত্তরের সাথে বেইমানি করতে পারবো না। আমরা ইতিহাস সম্পর্কে সম্পূর্ণ জ্ঞাত আছি। বঙ্গবন্ধুর সাথে আমরা বেইমানি করতে পারবো না। নেতা নেত্রীদের বিফলতার কারণে আওয়ামী লীগ ধ্বংস হয়ে যাবে সেটা আমরা মেনে নিতে পারবো না। উনিশশো একাত্তর সালে সাতই মার্চে বঙ্গবন্ধু ভাষণে বলেছিলেন যে এই যে সাইক্লোন হয়েছে, আওয়ামী লীগের ফান্ডে যেন সহায়তা দেওয়া হয়। তখন বাংলাদেশের লিডিং ব্যবসায়ীরা, বিভিন্ন সংগঠনের সদস্যরা বঙ্গবন্ধুর ফান্ডে, আওয়ামী লীগের ফান্ডে সাইক্লোন পীড়িত মানুষের জন্য ডোনেশন দেন। এর ভেতরে অন্যতম ডোনার ছিলেন আমার নানা K M Sadiqur Rahman, high speed navigation company, এবং পরবর্তীতে হাই স্পিড গ্রুপ নাম ধারণ করে। এই হাই স্পিড নেভিগেশন কোম্পানি তখন বাংলাদেশের অন্যতম বৃহত্তম ব্যবসা প্রতিষ্ঠান। আমার নানা যে তখন ডোনেট করেছিলেন তার প্রমাণ এই ভিডিও শেষে আপনাদেরকে দিচ্ছি। তখন মর্নিং সান পত্রিকার চোদ্দই মার্চের সংকলনে এটা উদ্ধৃত ছিল। ডেইলি যেই প্রথম আলো, অর্থাৎ দৈনিক প্রথম আলোর আপনারা একটি লিঙ্কে সেই সময় নিউজ পেপারে বিভিন্ন আর্টিকেলগুলো সংরক্ষিত আছে এবং লিডিং নিউজগুলো। প্রথম আলোকে ধন্যবাদ। এই লিঙ্কে আপনারা সবকিছু পাবেন। এই ভিডিওর নিচে লিঙ্কটি আমি আপনাদেরকে দেব। তাই প্রশ্নাতীতভাবে আওয়ামী লীগের প্রতিষ্ঠা, আওয়ামী লীগের ইতিহাস সবকিছুর সাথে আমাদের সম্পর্ক অনেক গভীর। আমার নানা কে এম সাদিকুর রহমান, অনেকে বোধহয় জানেন না, যখন বঙ্গবন্ধু কলকাতায় পড়াশোনা করতেন ওই সময় তার একই কলেজে কয়েক রুম পরে আমার নানা থাকতেন। তখন আমার নানা সেখানে আইন পড়াশোনা করতেন। উনিশশো একাত্তর সালে সেই সাইক্লোন পীড়িত মানুষদের কাছে বঙ্গবন্ধুকে নিয়ে যাওয়ার জন্য এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে যাওয়ার জন্য আমার নানা উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুকে তিনটি লঞ্চ দিয়েছিলেন, যাতে করে বাংলাদেশের উপকূলে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগের কর্মীরা সাহায্য নিয়ে যেত। আমরা আওয়ামী লীগের প্রতি ভালোবাসা নতুন নয়। আমি বিএনপি সমর্থন করি, জিয়াউর রহমানকে ভালোবাসি, আওয়ামী লীগকে ভালোবাসি স্বাধীনতার প্রতিষ্ঠাতা দল হিসাবে। আমাকে বিএনপি করতে হলে বঙ্গবন্ধুকে ঘৃণা করতে হবে বা আওয়ামী লীগ করতে হলে জিয়াউর রহমানকে ঘৃণা করতে হবে, আমি এই নীতিতে বিশ্বাসী নই। স্বাধীনতার সকল শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে। নেতা নেতৃত্বের বিফলতায় এ দুটো দলকে ধ্বংস করা যাবে না।
দুটি ডোনেশন, একটি হাই স্পিড অর্থাৎ মালিকরা যেটা দিয়েছে, তখন আমার নানা একমাত্র মালিক, এবং হাই স্পিডের স্টাফরা মিলে যা দিয়েছে। এখানে মনে রাখতে হবে তখন দু হাজার টাকায় ঢাকায় একটি বাড়ি কেনা যেত।
ছবিতে আমার মহান ব্যক্তিত্ব আমার নানা মরহুম অ্যাডভোকেট কে এম সাদিকুর রহমান, আমার নানি তার সাথে। ছবিটি উনিশশো চল্লিশের দশকে তোলা।
এখানে উল্লেখ্য, পাক সেনারা উনিশশো একাত্তর সালে যুদ্ধকালীন সময়ে আমার নানার দুটি জাহাজ পুড়িয়ে দেয় প্রতিশোধ হিসাবে। আমার নানা উনিশশো একাত্তর সালের আঠাশে জুন ইন্তেকাল করেন। আপনারা আমার নানার জন্য দোয়া করবেন। যখন ঢাকা থেকে সিলেট যাবেন, সেই পথমধ্যে পুরিন্দায় সিলেট মহাসড়কের উপরে যে কে এম সাদিকুর রহমান হাই স্কুলটি দেখবেন, উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠিত, আমার নানার কথা স্মরণ করবেন এবং এদেশের মানুষের প্রতি তার ভালোবাসার স্বীকৃতিস্বরূপ এই স্কুলে এক মিনিট যদি যান, আমি অত্যন্ত খুশি হব।